বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম কবিতা। আমি এই কবিতাটি লিখেছিলাম পনেরো তিন দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। স্বপ্ন, কল্পনা ও বাস্তবতা কেই পুঁজি করে লিখি যে নূতন নূতন কবিতা, আঁকি দিয়ে মনের মাধুরতা। আমি কবি, তাই তো লিখি কলমের আঁচড়ে কবিতা। হৃদয়ের গভীরে অখণ্ড একটি ভাবকে চুল চিরে ভাঁজে ভাঁজে করি খণ্ড। নিজ হৃদয়ে গাঁথি ভঙ্গিল, নিয়ে নেই মনের গভীরে ভঙ্গুর খণ্ডিতাংশ সকল। চয়নিকা ও শব্দ চয়ন, ছন্দ সকল মিল রেখে ভাষায় করি অলঙ্করণ। আস্তে আস্তে করি ত্যাগ সর্বজনীন সকলের ভাগে ভঙ্গুর এক একটি ভাগ। অমন লেখা হয় কবিতা। আমি কবি, আমার লেখা তখন পায় পূর্ণ সার্থকতা। তুমিও হতে পারো কবি, ছাপতে পারো বহু লেখা, হতে পারো মস্ত বড় কবি। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।